নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। ভালো থাকতেই হবে, ভালো না থাকলে কি আর চলবে? জীবনটা থেমে যাবে। ভালো থাকার কারণ সবসময় জীবনে কমই পাবেন। যদি ভাবেন যে আমি একটু ভালো থাকবো, রিজনটা কি সেটা খুঁজে পেতে আপনাকে ভাবতে হবে দশ মিনিট। যদি মনে করেন আমি খারাপ থাকবো, তার জন্য আপনার কারণের প্রয়োজন লাগবে না। যে কোনো কারণেই মানুষ চাইলে খারাপ থাকতে পারে। এবার খারাপ আর ভালো থাকাটা সম্পূর্ণ টোটালি নিজের উপর ডিপেন্ড করে। সম্পূর্ণ যে আমি কেমন থাকবো সেটা আমার উপর নির্ভর করে। সবসময় পরিবেশ পরিস্থিতি সব কিছু যে আমার মনের মতন হবে এটা তো কোনো কথা না, আর এটা হয়ও না। তো সেই জায়গাটায় সবসময় নিজের মেন্টালিটি বা নিজেকে এমনভাবে চলতে হবে যাতে পৃথিবীতে যেটাই হোক না কেন সবসময় মেন্টালিটি থাকতে হবে যে প্রত্যেকটা কিছুর জন্য আমি প্রস্তুত, যা হবে দেখা যাবে, সমস্ত কিছুর জন্য আমি লড়বো এবং লড়তে রাজি, তাই তো? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার কথা চিন্তা করে রিডিংটি দেখছো তার বর্তমান অনুভূতি, তার current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, তার বর্তমান অনুভূতি কি। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা অ্যাট প্রেজেন্ট এই রিডিংটি দেখছে তার পার্সনের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, সেই মানুষটার মনে এই মুহূর্তে কি চলছে। তার আগে একটু বলবো, একটাই রিকোয়েস্ট, ঝটপট করে একটু লাইক করো, এনার্জিকে রিডিংটির সাথে কানেক্ট করো। যারা নতুন বন্ধু দেখছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, কমেন্ট করে নিজেদের মতামত জানিও। দেখো এই মুহূর্তে তুমি যার সাথে রিলেশনশিপে রয়েছো সেই মানুষটা লাইফে কি চলছে। ওকে, তোমার সাথে তার একটা লিগ্যাল ইস্যু চলছে অনেকের ক্ষেত্রেই, যারা ম্যারেজ পার্টনার আছো, crying for crying over you, groupie holder and হচ্ছে fake account, fake smile, okay, drama starter. কারণ এই রিলেশনশিপটাই তুমি জানো যে এই সম্পর্কটা তোমার কাছে বা এই রিলেশনশিপটা তোমার কাছে এমন একটা সম্পর্ক যেটা তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ভীষণ মানসিকভাবে দুঃখ দিয়েছে এবং তুমি বেশিরভাগ টাইমে এই রিলেশনশিপটায় সবসময় লোককে দেখানোর চেষ্টা করেছো যে আমি ভালো আছি বা আমি হ্যাপি আছি, কিন্তু ভেতর থেকে তুমি ভীষণ মানসিকভাবে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো। দেখো, তোমাকে পাওয়াটা তোমার মানুষের জীবনের একটা টার্গেট ছিল, একটা মোটো ছিল যে এই আমার লাইফে আসুক বা একে আমি পেতে চাই বা একে পেয়ে গেছি মানে আমি জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছি, একটা হয় না অ্যাচিভিংয়ের মতন একটা ব্যাপার। তো ডেফিনেটলি তোমাকে সে পেয়েও গেছে, কিন্তু পাওয়ার পর কিন্তু সে ধরে রাখতে পারেনি, কারণ তার লাইফে মেবি সেই পার্সন হতে পারে যে এক্স ওয়াই জেড এমন একজন পার্সন, ভীষণ রকমভাবে প্রত্যেকটা ব্যাপারে সে এমন, মানে একটা হয় না যে এমন সিচুয়েশন ক্রিয়েট করে যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয় যে মানুষটা আমাকে ভালোবাসলো, বিয়েও করলো, কিন্তু সেই মেন্টালি পিসটা যেন আমি তার থেকে পাই না। প্রত্যেকটা মুহূর্তে মনে হয় সে আমার লাইফে ড্রামা ক্রিয়েট করছে। মানে একটা হয় না ছোটো ছোটো ব্যাপারে ভীষণ নাটক করা, সিন ক্রিয়েট করা, মানে সিচুয়েশন এমন তৈরি করা যেখানে দাঁড়িয়ে আমার মন, আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে তোমার মানুষটাকে তুমি ট্রাস্ট করে কোথাও না কোথাও একটা অনুশোচনার জায়গায় এসছো। ভীষণ রকম মনে হচ্ছে যে এইরকম একটা মানুষ বা এরকম একটা মানুষের জন্য আমি লাইফে এতটা সময় ওয়েট করেছিলাম বা এতটা সময় আমি জীবনে নষ্ট করলাম। কারণ তোমাদের মনে হচ্ছে এই মানুষটা তার জীবনে তার স্পেশাল মানুষের থেকেও তার বন্ধু বান্ধব, তার ফ্রেন্ড সার্কেল, তাদের সঙ্গে থাকাটা ভীষণ এনজয় করে। ঠিক আছে, স্পেশাল মানুষ তোমার কথাই বলছি, যে মানুষটা প্রত্যেকটা মুহূর্তে এই মানুষটার ব্যবহারে আঘাতপ্রাপ্ত হয়েছো, দুঃখ পেয়েছো, তোমাদের প্রত্যেকটা মুহূর্তে এটাই মনে হচ্ছে এই মানুষটা আমাকে কাঁদিয়ে বাইরের সবাইকে ভালো রাখতে জানে, আমাকে কাঁদিয়ে বাইরের সবাইকে আনন্দ দিতে জানে। তার আমাকে পাওয়াটা হয়তো জীবনের লক্ষ্য ছিল, পেয়েওছে, কিন্তু আজকে সিচুয়েশনটা সে কি করছে, সেই জিনিসটাকে সে ধরে রাখতে পারছে না বা সেটার গুরুত্ব দিচ্ছে না। আমি মানুষটাকে ট্রাস্ট করেছিলাম, কিন্তু মানুষটার ব্যবহার প্রত্যেকটা মুহূর্তে আমাকে ভীষণ রকম কষ্ট দেয় এবং কাঁদায়। আমি এনার ব্যবহারে বা এনার আচার আচরণে বা এনাকে দেখলে উল্টে আমি নেগেটিভ হয়ে যাই। আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে এই মানুষটা কি আমাকে শুধু মানসিক যন্ত্রণা দেওয়ার জন্যই জন্মেছে, এই মানুষটা কি প্রত্যেকটা মুহূর্তেই আমাকে নিয়ে এরকম করে যাবে, বা আমার মানে দেখাবে, সবাইকে দেখায় যে দেখো আমি কত হাসি বা আমি খুব পর উপকারী, আমি মানুষের জন্য কত কিছু করি, আমি সবাইকে খুশি রাখতে পারি, কিন্তু ইনি যেটা দেখায় সেটা যদি ইনি সত্যিই আমার সাথেও করতো তাহলে আজকে আমার জীবনটা হয়তো অন্যরকম হতো। কিন্তু এই মানুষটার ব্যবহারটা আমার সাথে সেরকম নয়, এই মানুষটার ব্যবহারটা আমার সাথে সম্পূর্ণ রকম আলাদা বা তোমাদের সাথে সম্পূর্ণ রকম আলাদা, যেখানে দাঁড়িয়ে তোমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে এই মানুষটি ছোট ছোট ব্যাপারে আমার দোষ ধরে, ছোট ছোট ব্যাপারে ভীষণ সিন ক্রিয়েট করে, প্রত্যেকটা মুহূর্তে মানে কিছু না কিছু হলে ভীষণ রকম একটা মানসিক যন্ত্রণা দেয়। যে কারণে আজকে তোমাদের যারা ম্যারিড পার্সন আছো অনেকেরই বিবাহিতটা আজকে লিগাল ইস্যুতে এসে দাঁড়িয়ে গেছে। কোর্ট, জাজ, লয়ার্স বা তোমাদের কোনো কেস চলছে এই মানুষটার সাথে, তোমাদের মনে হচ্ছে এই মানুষটা নীরবে তোমাদেরকে ঠকিয়েছেন বা নীরবে তোমাদেরকে কষ্ট দিয়েছে। সাইলেন্ট সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে একই কথা মন বলে যে এনার ওই ফেক স্মাইলে আমি জড়িয়ে গেছি। ফেক স্মাইল কি মিথ্যা হাসি, মানে এনার সেই এখানে দেখো একই রকম এনার্জি দেখতে পাচ্ছি, ফেক স্মাইল, এখানেও দেখো ফেক স্মাইল, এখানেও দেখো ফেক স্মাইল। মানে যে মানুষটার বাহ্যিক রূপ এত সুন্দর, যাকে দেখে এলে কেউ বুঝতেই পারবে না এ ভেতর থেকে কীরকম, যার হাসি মানুষের মন জয় করে নেয়, যার রূপ মানুষের মন জয় করে নেয়, এনার সেই হাসি বা এনার সেই ব্যবহারের পিছনেই দেবিকা আমি প্রেমে পড়ে গেছিলাম, যে কারণে আজকে আমি বুঝতে পারছি যে আমি কোন পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছি।
এই মানুষটা সবাইকে খুশি করতে পারলো, সবার খুশির কথা ভাবলো, শুধুমাত্র তোমাদের মনে হয় তোমাদের ফিলিংসকে কখনো অনুভব করতে পারলো না যে তোমাদের মধ্যে কি চলছে। তুমি মানুষটাকে সব রকমভাবে হেল্প করে গেছো, গিভিং মানি, মানি রিলেটেড টাকা পয়সা, এফোর্ট, চেষ্টা সব কিছু করে গেছো, তবু কোনো লাভ পাওনি ইগনোরিং ছাড়া। তুমি এই মানুষটার কাছ থেকে অবহেলা ছাড়া কিচ্ছু পাওনি, আমি এটুকুনি বললাম। এই মানুষটাকে তুমি নিঃস্বার্থ ভালোবেসেছো, তোমার মনে হয়েছে যে মানুষটা, তোমাদের মানুষ চিনতে দেরি হয়েছে। সব থেকে বড় কথা, এনাকে চিনতে অনেকটা সময় লেগে গেছে, অনেকটা সময়। কারণ যখন এই মানুষটা তোমার লাইফে এন্ট্রি নিল, তুমি হয়তো তাকে দেখে ইউনিভার্সকে thank জানিয়েছিলে, বাবা এত ভালো মানুষ আমার লাইফে এসেছে, ছেলেই হোক আর মেয়েই হোক, thank you universe একে আমার লাইফে ফিরিয়ে দেওয়ার জন্য, বা একে আমি আমার লাইফে পেয়েছি, আমার লাইফটা গ্রেটফুল। মানে এরকম একটা ভালো মানুষ যে সবাইকে নিয়ে চলতে জানে, যার ব্যবহার এত সুন্দর, যার হাসি এত সুন্দর, যার মধ্যে এমন একটা নেচার যে দশজনকে নিয়ে ওঠা বসা করতে পারে, সবাইকে খুশি করে চলতে পারে, এরকম একটা পার্টনার আমার মানে মানুষ হবে লাইফে, মানে ভীষণই একটা গর্বের কারণ ছিল। কিন্তু তুমি দেখলে যে সেই মানুষটা একটা টাইপ অফ একটা ওই মূর্তির মতন, বাইরে যেটা দেখায় ভেতরে অ্যাকচুয়ালি সেটা নয়। আজকে যদি সত্যি সে বাইরে যেটা দেখায় ভেতরেও যদি সেরকম নেচারটা হতো, তাহলে আজকে তোমাদের এই রিলেশনশিপটা এতটা কষ্ট পেতে হতো না, এতটা যন্ত্রণা পেতে হতো না। পুরো দুরকম চেহারা এই মানুষটা ভীষণ রকম দেখতে পায়, ডুয়েল ফেস, গ্রুপি, এনার বন্ধু বান্ধব কোথাও না কোথাও ভীষণ self centred person X Y Z যাকে নিয়ে দেখছো, নিজেকে খুশি রাখা চলা, বন্ধু বান্ধব এদের মধ্যে লাইফে সময় কাটানো, কোনো কিছুকে না যে কোনো ক্ষেত্রে ভালোবাসার থেকেও কম্পিটিশান ব্যাপারটাকে ভীষণ নিয়ে নেয়। মানে এটা আমাকে টার্গেট, এটা আমাকে অর্জন করতেই হবে, এটা আমাকে পেতেই হবে, বা এটা আমাকে করতেই হবে, মানে সেটা মানে পুরো অন্যরকম। মানুষকে যদি তুমি তোমার পার্সন সম্পর্কে বলো, লোকে তোমাকেই উল্টে ভুল বুঝবে, বলবে কি বলিস, কত ভালো স্বভাবের, কি মিষ্টি ব্যবহার, কত সুন্দর তার হাসি, কত উপকারী ছেলে বা মেয়ে, তুই বলছিস এরকম, মানে তোমাকে লোকে তখন মানে একটা মানে প্রুফ না দিলে কেউ বিলিভ করতে চাইবে না, এরকম ব্যাপার। তখন তুমি যদি প্রুফ দেখাও যে দেখো প্রমাণ দেখো এই মানুষটা, তখন হয়তো লোকে গিয়ে মানবে। এমনি তোমার মুখের কথায় এই মানুষটাকে কেউ চিনতে পারবে না, কারণ এই মানুষটা ডুয়েল ফেসেস। যে কারণে এই মানুষটার ব্যবহার এবং এই মানুষটার ফেক স্মাইল, এর মানে একটা হয় না যে সুন্দর হাসি, সুন্দর ব্যবহার, সুন্দর কথাবার্তায় প্রেমে তুমি জড়িয়ে গেছো, যে জায়গাটায় দাঁড়িয়ে মানুষটার জন্য হার্ট অ্যান্ড সোল উজাড় করে গেছো, সবসময় বলে গেছো বলো তোমার কি চাই, তোমার জন্য কি করতে হবে, কি করতে হবে, সব রকমভাবে আমি তোমার পাশে আছি, সব রকমভাবে আমি তোমাকে পাওয়ার জন্য বা তোমার ভালোবাসা পাওয়ার জন্য, তোমাকে আমি ভালোবাসি বলে তোমার সুন্দর ব্যবহার, সুন্দর মন মানসিকতার জন্য আমি তোমার জন্য সব কিছু করতে রাজি আছি। সমস্ত কিছু স্যাক্রিফাইস এই মানুষটার জন্য করে গেছো, কিন্তু উল্টো দিক থেকে তুমি দেখে গেছো যে এই মানুষটা সবসময় তোমাকে একটা সাইড করে দিয়েছে। মানে দশজনের মধ্যে হয়তো সে তোমাকে কখনো সামনে আনতে চায়নি, কখনো ফেস টু ফেস পরিচয় করায়নি, কখনো তোমার প্রশংসা করায়নি, সবসময় একটা অবজ্ঞা, তুমি রিলেশনশিপে ভীষণ অবজ্ঞা পেয়েছো, হয় না, ডিসরেসপেক্ট ব্যাপারটা ভীষণ ফিল হয়েছে যে দিদি ভীষণ সত্যি, মানে আমি যদি কথাগুলো বলি তোমাদের সাথে রেজোনেট হয় ডেফিনেটলি কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্ট আমার কাছে বহু মূল্যবান। কারণ এই সম্পর্কে মনে হচ্ছে যে এই মানুষটা আমাকে মানে কোথাও না কোথাও যে জায়গাটা দেখিয়েছিল বা যে ব্যবহারটা দেখিয়ে নিয়ে এসেছিলো, তারপরে এই মানুষটার কাছ থেকে আমি যে ব্যবহারটা পেলাম, আমার নিজের কাছে নিজের একটা কষ্ট হতো যে আমি মানে আমি কাউকে বলতে পারতাম না। তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হতো যে আমি কাউকে বলতে পারছি না কি, কারণ মানুষটা তোমাদের একটা টাইমে মনে হলো যে মানুষটা তোমার প্রতি কোনো ফিলিংস নেই। তোমার এই সম্পর্কটা নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, সব সমস্ত রকম একটা সম্পর্ককে ভালো রাখতে গেলে যা যা করণীয় সব কিছু করেছিলে। স্পেশাল দিনগুলোতে তার জন্য ওয়েট করে থাকা, তার বার্থডে আসলে তার সেটা নিয়ে প্ল্যানিং করা, তোমার সেলি ম্যারেজ সেলিব্রেশন আসলে সেটা নিয়েও একটা হোপ রাখা যে মেবি আসবে। কিন্তু তুমি দেখলে যে এই মানুষটা সবই করে, সবাইকেই খুশি রাখে, সবাই সবার মন জয় করে চলার চেষ্টা করে, শুধু আমার সাথেই দুর্ব্যবহারটা করলো, আমার সাথেই বেইমানিটা করলো, আমাকে ইগনোরেন্সটা করলো, ইগনোরিং এনার্জি। যেখানে দাঁড়িয়ে তোমার মনে হলো যে এই মানুষটার জীবনে থেকে আমি অবজ্ঞা, অবহেলা, দুঃখ, কষ্ট, আঘাত ছাড়া কিছু পাইনি। এই মানুষটার কোনো ব্যাড হ্যাবিট আছে, মেবি কোনো অ্যাডিকশান, কোনো নেশাভান, কোনো মানে টক্সিক কোনো সঙ্গ, যে কোনো রকমের যেটা তোমাদের সম্পর্কের জন্য ভালো নয়, এরকম কোনো ব্যাড হ্যাবিটের মধ্যে মানুষটা জড়িয়ে আছে। স্পেসিফিক বর্তমানেও বলছি, কোনো ড্রিঙ্ক, অ্যালকোহল বা কোনো বন্ধুর নেশা, গ্রুপই, যে গ্রুপটা ওনার জন্য ভালো নয়, এরকম কিছু একটা সঙ্গ ওনার দেখতে পাচ্ছি। ব্যাড হ্যাবিট কোনোর মধ্যে আছে। মুভ ইন সাইলেন্স, এই মানুষটা তোমার সঙ্গে অনেক কিছু করার পরেও তোমাদের মনে হবে রিগ্রেট হয়নি, অনুশোচনা হয়নি, সে কি আমার জীবনে ফিরবে, সে কি চায়, সেই সম্পর্কটাতে কি চায়, এটাই হচ্ছে বড় কথা। What is the truth, সেই সম্পর্কটাতে কি চায়। Okay, thief, robber, loss, thief, physical আর ইমোশনাল। দেখো থিফ, এখানে চুরি কথাটার অর্থ হচ্ছে এমন না জিনিসপত্র চুরি করে তোমার পার্সন তোমার থেকে নিয়ে গেছে, সেটা নয়। থিফ হচ্ছে মানুষের বিশ্বাস নষ্ট করা, বিশ্বাসের জায়গাটাকে অর্জন করে সেটাকে ড্যামেজ করা। এখানে থিফ বলতে এটা যে মানুষটা তোমার কাছে নিজের থেকে এসেছিল, যেচে তোমার কাছ থেকে কোনো না কোনো রকম একটা হয় না অফার বা প্রপোজাল, যেটাই তুমি খুব পজিটিভলি সেটাকে অ্যাকসেপ্ট করেছিলে খুব হাসি মুখে, কিন্তু এই মানুষটা আজকে তোমাকে যে জায়গায় এনে দাঁড় করিয়েছে সেখানে দাঁড়িয়ে তোমার সম্পর্কটা নিয়ে একটাই কথা বলতে হয় বা বলতে ইচ্ছে করে ভেতর থেকে, যে এই রিলেশনশিপে আমার লস, লস বলতে ইমোশনালি অনেক লস হয়েছে, যেটাকে চুরির কথা একটা সংক্ষেপে থিফ বলা হচ্ছে। ইমোশনালি লস হয়েছে, ফিজিক্যালি লস হয়েছে, অনেকের মেটেরিয়ালিস্টিক লস হয়েছে। এই সম্পর্কটা তোমাকে লাভের, লাভ বলবো না, এখানে কোনো টাকা পয়সা রিলেটেড কথা না, লাভ বলতে একটা হয় না এক্সপেকটেশন, যে আমি একটা মানুষকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসবে, বা সে সবার সাথে যেরকমটা ব্যবহার করে আমার সাথেও বোধহয় সেই ব্যবহারটা করবে, আমাকেও সেই দামটা দেবে বা আমার সাথেও সেই রেসপেক্টটা করবে, আমি তার কাছ থেকে সেই শুধু সম্মানটুকু বা ভালোবাসাটুকু পেতে চাই। এটাই হচ্ছে লাভের, আমি এক্সপ্লেনে বোঝাচ্ছি। কিন্তু এখানে থিফ যেটা বলছে, চুরি হচ্ছে। চুরিটা কি হচ্ছে? চুরি হচ্ছে তোমার বিশ্বাসকে অর্জন করে সেটাকে মিসইউজ করা, ফিজিক্যালি অ্যান্ড ইমোশনালি তোমার বিশ্বাসের জায়গাটাকে নষ্ট করা। Cyber bully, you are you are being bullied online or they are has suffered from it. একটুখানি সতর্ক এবং চোখ কান খুলে চলবে। কোনো রকম কোনো রকম লিঙ্ক, কোনো রকম কোনো ভিডিও আসলে, আননোন নম্বরের কোনো ফোন আসলে এগুলো একটু রিসিভ করা বন্ধ করো। ব্যাংকের থেকে আসুক, যে কোনো জায়গার থেকে আসুক, তোমার কারেন্ট সিচুয়েশন যেটা বলে, কোনো না কোনোভাবে কারুর না কারুর উল্টোপাল্টা লিঙ্ক বা উল্টোপাল্টা কিউআর কোডের মাধ্যমে কোনো টাকা পয়সা লস হওয়ার যোগ দেখাচ্ছে। কারুর টার্গেট আছে তোমার মাথার উপর, ইন their head. তুমি এই মানুষটাকে নিয়ে ওভার থিঙ্কিং, ওভার অ্যানালাইজ বন্ধ করো, কারণ এই মানুষটার জন্য অনেক তুমি কষ্ট পেয়েছো। আর একটাই কথা বলবো, আর নয়, আর কিসের, আর আর কষ্ট পাওয়ার কোনো জায়গা নেই। এবার হচ্ছে ভালো থাকা। চলো, তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি? কারণ তোমার লসই হয়েছে ডেফিনেটলি, তুমি হয়তো সেই লসটা কোনোদিন কাউকে বোঝাতে পারবে না। লসটা হচ্ছে তোমার বাকি জীবনটাই হয়তো নষ্ট হয়ে গেছে, তোমার ম্যারিড লাইফটাই নষ্ট হয়ে গেছে। তোমার একটা মানুষকে নিয়ে একটা মানুষের কত আশা আকাঙ্ক্ষা থাকে, কত স্বপ্ন থাকে। সব সময় তো সব কিছু পয়সা দিয়ে বিচার করা যায় না। একটা মানুষকে নিয়ে আমি স্বপ্ন দেখলাম যে আমার উডবি হবে, বা এর সাথে আমার ফিউচার হবে, বা একে আমি ভালোবাসবো, একটা স্বপ্ন, ইমাজিন, ইমাজিনেশন তো প্রত্যেকেই দেখে, স্বপ্ন দেখতে কার না ভাল লাগে। সেই স্বপ্নটা নষ্ট হয়ে গেছে জীবনে, সেই কতগুলো বছর কারুর নষ্ট হয়ে গেছে। শুধু পয়সা নয়, বছর নষ্ট হয়েছে, সময় নষ্ট হয়েছে, লাইফ নষ্ট হয়েছে, যেটা তোমার মাথার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে চলতে থাকে যে এটা আমার সাথে কি হলো, আমার জীবনে কেন হলো এরকম। প্রত্যেক মুহূর্তে তুমি ওভার থিঙ্কিং করো, প্রত্যেক মুহূর্তে বিষয়গুলোকে নিয়ে ওভার অ্যানালাইজ করো যে হোয়াই, আমার সাথে কেন ঘটলো এরকমটা, কেন আমি তার মিষ্টি হাসিতে জড়িয়ে গেলাম, because bad কার্মা। তার সাথে হতে পারে তোমার কোনো কার্মিক সম্পর্ক আছে, তার সাথে হতে পারে তোমার কোনো কার্মিক সম্পর্ক আছে, যে কারণে আজকে এই মানুষটা সবার কাছে খুব প্রিয় হলেও তোমার কাছে প্রিয় হয়ে উঠতে পারেনি, বা সবাই এনার চোখের মণি হলেও তুমি তার চোখের কাঁটা হয়েই রয়ে গেছিলে, যেখানে দাঁড়িয়ে সে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ইগনোরিং করেছে, তোমাকে অপমান করেছে, তোমাকে তোমার ইমোশনালি ফিজিক্যালি অনেক লস হয়েছে, তোমার বহু বছর নষ্ট হয়েছে, অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেক সময় নষ্ট হয়ে গেছে মানুষটার জন্য, বা ম্যারেজ লাইফ নষ্ট হয়ে গেছে, বিবাহিত জীবনটা ডিভোর্সের জায়গায় চলে এসছে।
Impersonator wants to be you, acts like, dresses like, look like, copies you, hooked. এমন সিচুয়েশনে যেখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন তোমাকে বর্তমান সিচুয়েশনে এমন একটা দোরগোড়ায় ঝুলিয়ে রেখে চলে গেছে, যেখানে দাঁড়িয়ে না তুমি পারছো বাদিক যেতে, না তুমি পারছো ডান দিক যেতে, বুঝে উঠতে পারছো না। মেবি এখানে থার্ড পার্টি রিলেশনশিপ হতে পারে, আর এখানে কোনো কম্পিটিটার থাকতে পারে, বা এখানে তোমার পার্সনের সাথে তোমার সম্পর্কটা এমন একটা সম্পর্ক হয়েছে অ্যাট ওয়ারের মতন সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে মনে হয় প্রত্যেকটা মুহূর্তে সে কোনো কিছু বুঝতে চায় না, আর বোঝানো তাকে আমার হাতে নেই, সে কোনো কিছু বললেই ভুল বোঝে, বা তার সাথে আমার সম্পর্কটাই এমন জায়গায় তৈরি হয়ে গেছে যেখানে শুধুমাত্র argument, physical fight and war and competition ব্যাপারগুলো চলে এসছে সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে। তোমার মনে হয় যে এই মানুষটা সবাইকে এত খুশি করে চললো আর আমার জীবনটাই একদম হেল করে দিল। ও মাই গড, দেখো এগুলো কার্মা, সবাই সবার কার্মা ফেস করবে। আজকে তোমার, তুমি হয়তো এই মানুষটার ব্যাপারে খুব একটা যাচাই না করেই, মানে ডিপলি তুমি হয় না যে দেখে মনে হলো মানুষটা কত ভালো ভালো, সবাই কত এর প্রশংসা করে, এর খুব সুনাম, দেখে ভালো লেগে গেল, ভালোবেসে ফেললাম, বিয়ে করে নিলাম বা বিয়ে করব বলে সব কিছু ঠিক হয়ে গেল, তারপরে দেখলাম যে মানুষটা আমার সঙ্গে দিনের পর দিন খুব খারাপ ব্যবহার করছে, তার থেকে যে রেসপেক্টটা বা যেটা পাওয়ার কথা সেটা আমি আর পেলাম না, দুঃখ কষ্ট অবহেলা অপমান ছাড়া, ইগনোরেন্স ছাড়া কিছু, মানে এই রিলেশনশিপে আমার ফিল হয় না যে এই পার্সনের দিক থেকে তুমি খুব একটা পজিটিভ কিছু পেয়েছো। কিন্তু তোমাকে পাওয়াটা তার জীবনের একটা মোটো ছিল যে এই মানুষটা আমার লাইফে আসুক, সে মন থেকে চাইতো এবং তুমি এসেও ছিলে, কোনো কিছু দেখোনি তার আগে পরে, শুধু তুমি তার ভালোবাসা বা তার তার ব্যবহার বা তার কথার ধরন এত সুন্দর, মেবি তুমি সম্পর্কটা এগোতেও রাজি হয়ে গেছিলে। শাইন, কিন্তু তোমার মধ্যে ঈশ্বরের না একটা ব্লেসিংস আছে, যে কারণে কোনো নেগেটিভ এনার্জি তোমার কোনো ক্ষতি করতে পারছে না। এখানে আমার খুব ভাইবস ফিল হচ্ছে কেউ তোমার ব্ল্যাক ম্যাজিক করে, স্পেল ম্যাজিক করে, কোনো না কোনো রকমভাবে কোনো কিছু করে তোমার ক্ষতি করতে চাইছে, যাতে তোমার জীবনের মেন্টালি পিসটা নষ্ট হয়ে যায়, যাতে তুমি কোনোদিনও উঠে দাঁড়াতে না পারো। কিন্তু তোমার মধ্যে এমন একটা আলো আছে, বা একটা রে হয় না অরা, যে কারণে যে যতই বা তুমি স্পিরিচুয়াল পার্সন মেবি, যে কারণে যে যতই চেষ্টা করুক না কেন কোনো কিছুর মাধ্যম দ্বারা তোমার ক্ষতি করার, কিন্তু হয়তো ডিপ্রেশনে ফেলে দিচ্ছে বা তোমার লাইফে একটা প্রেজেন্ট সিচুয়েশনে নেগেটিভিটিকে ক্রিয়েট করে অবস্টেকল তৈরি করার চেষ্টা করছে, কিন্তু পারবে না। তোমার মধ্যে একটা শাইন আছে যেখানে দাঁড়িয়ে কোনো নেগেটিভ এনার্জি খুব একটা হাবি করতে পারবে না, কারণ তোমরা ইউনিভার্সাল ইউনিভার্স এবং এঞ্জেল যাকেই হোক খুব ট্রাস্ট করো। ফ্রেন্ডলিনেস অ্যান্ড পসিবিলিটিস, পসিবিলিটিস কি ইন্ডিকেট করছে এখানে? পসিবিলিটিস কি ইন্ডিকেট করছে এখানে? পসিবিলিটিস কি ইন্ডিকেট করছে?
শেয়ারিং, দেখো এই রিলেশনশিপে তুমি একতরফা অনেক শেয়ার করে গেছো, আজকে সম্পর্কটা বন্ধুত্বের জায়গায়, ফাইটিংয়ের জায়গায় এসে গেছে। এখন পসিবিলিটিস কি, সেই মানুষটা তোমার জীবনে ফিরবে কি না? ফ্লাওয়ারিংয়ের কার্ড, কারণ এই মানুষটা এখন নিজের লাইফ নিয়ে খুব ভীষণ ব্যস্ত এবং সম্পর্কের ক্ষেত্রে সে যে এই মুহূর্তে দাঁড়িয়ে রিইউনিয়নের কথা ভাবছে সেটা নয়, কারণ তার মধ্যে এতটাই রাগ যে দিগো বা সে এমনই কিছু পরিস্থিতির মধ্যে আছে যেখানে তোমাদের মধ্যে হিউজ ভুল বোঝাবুঝির একটা পাঁচিল তৈরি হয়েছে, বা এমন কিছু সিচুয়েশনে যে আছে সে যে নিজেও খুব ভালো আছে বা হ্যাপিনেস বা আনন্দের মধ্যে আছে সেটাও না। টেন অফ ওয়ান্সের এনার্জি, প্রচণ্ড পরিমাণে মেন্টালি স্ট্রেস এবং বার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছে, এক্সাকশন, যেটা সে লাইফে কারোর সাথে শেয়ার করতে চায় না। প্রত্যেকটা মুহূর্তে একটা ডার্ক এনার্জি, একটা নেগেটিভ এনার্জি এনাকে কিন্তু তাড়া করে বেড়ায়। কিন্তু এটা এনার ডিপার ফিলিংস, হ্যাঁ, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে উনি প্রচণ্ড একটা টাফ অ্যান্ড ডিফিকাল্টির মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু উনি দেখায় যে না আমি ভালো আছি, I am the king and I am the queen, আমার লাইফে কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম ডেফিনেটলি আছে। সিজোফ্রেনিয়া সিচুয়েশন, ভালোবাসার জীবনে দি লাভার্স কার্ড, ভালোবাসার জীবনে তার লাইফে মেবি কোনো ডিসিশন তাকে নিতে হবে, যে ডিসিশনটা সে নিতে পারছে না, না এদিকটা ছাড়তে পারছে না এদিকটা ছাড়তে পারছে, দুটো পরিস্থিতির মধ্যিখানে ঝুলে আছে, যে কারণে প্রত্যেকটা মুহূর্তে এই মানুষটার মুড সুইংস হতে পারে, মেন্টালি কনফ্লিক্টে ভুগতে পারে, কখনো ভালো কখনো খারাপ, অন অফ সিচুয়েশনের মধ্যে দিয়ে থাকতে পারে। ভালোবাসার জীবনে অপশানস যদি চলে আসে কোনো মানুষের, না পারে প্রথম ব্যক্তি ভালো থাকতে, না পারে দ্বিতীয় ব্যক্তি ভালো থাকতে, না পারে তৃতীয় ব্যক্তি ভালো থাকতে, সেখানে একটা ফাইট সবসময় লেগেই থাকে, কে জিতবে কে হারবে, এরকম একটা সিচুয়েশন তোমার পার্সনকে ভীষণ রকম অ্যাগ্রেসিভ করে তুলেছে, কারণ সে তার লাইফের সঠিক ডিসিশনটা নিতে পারছে না। এদিকে তোমরা তোমাদের মতন নিজেরা ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো, সবার সাথে মিশছো, নিজের মনের মধ্যে যতই দুঃখ থাক কষ্ট থাক নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, এটাই হচ্ছে বড় কথা। কারণ তোমাদের মনের মধ্যে কোনো নেগেটিভিটি নেই, কারণ তোমরা হ্যাঁ হতে পারে এই সম্পর্কে যে এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল হয়নি, অনেক কষ্ট পেয়েছো, কিন্তু তোমাদের মধ্যে একটা পজিটিভ হোপ কাজ করে, কিন্তু আমি আমার দিক থেকে তো ভালো করে গেছি বা আমি তো ভালোবেসে গেছি, মানুষটা যতই অ্যাগ্রেসিভ থাক বা সে আমায় ভুল বুঝুক, আমি তো আমার দিক থেকে তাকে ভালোবেসেছিলাম, শেয়ার করেছিলাম সব কিছু, তাকে ভালো রাখার চেষ্টা করেছিলাম, সে আমাকে বুঝতে পারেনি, সেটা তার প্রবলেম, কিন্তু আমার প্রবলেম নয় সেটা। সেটা ভেতরের একটা আইসোলেশন এক এক সময় কাজ করে, একাকিত্ব ভীষণ কাজ করে মানুষটার জন্য, মন খারাপ কাজ করে, কারণ একটা সময় এত ভালো সম্পর্ক বন্ধুত্ব ছিল যেটা মিস তো ডেফিনেটলি করো, কিন্তু তোমার মনে হয় যে এই মানুষটা বুঝবে না আমাকে, কোনো কিছু বলতে গেলেই ঝগড়া করবে, রেগে যাবে, খুব খারাপ ব্যবহার করতে পারে, একটা ফিয়ার কাজ করে এই মানুষটার ব্যবহারে তোমাদের মনের মধ্যে, কারণ এই মানুষটা সবসময় বরাবরই তোমাদেরকে ভুল বুঝে এসছে। ইমোশনালি সাপোর্ট যে মানুষটার দিক থেকে তোমরা খুব একটা পেয়েছো সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, যে কারণে তোমাদের মধ্যে একটাই ব্যাপার কাজ করে, না বাবা ও উনি ওনার কার্মিক ফ্রেন্ড নিয়ে ব্যস্ত থাক, ও এনার লাইফে প্রচুর কার্মিক বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার এরা রয়েছে। তোমরা জানো সেটা, জানো না সেটা নয়, ডেফিনেটলি জানো।
তুমি তাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো না, কারণ জানো যে তোরা সেই কার্মিক ফ্রেন্ডরাই কোথাও না কোথাও বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে তোমার secret competitor. Keep your friends close and your এনিমিও close. মানে হয় না যে কাছের বন্ধু শত্রুরূপী বন্ধু, তারাই মানে বন্ধু রূপে এসে শত্রু, মানে তোমারই ক্ষতি করে দিয়েছে। যাদেরকে তুমি এক ফোঁটাও চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো না, তারা হয়তো তোমারই পার্টনারের কোনো বন্ধু বান্ধব গ্রুপ হতে পারে, যাদের জন্য তোমার পার্সন তোমাকে আজকে ভুল বুঝেছে বা নিজের একটা হয় না ইগো নিয়ে চলছে, বা সে কিন্তু ক্রিপিং। দেখো এই দেখো এই দেখো এই দেখো কি বলবো, সে কিন্তু ফ্রন্টে দেখাচ্ছে I am not interested with you, আমি আমার জায়গায় স্টেবল আছি, আমি আমার জায়গায় ঠিক আছি, বা আমি একটা কোম্পানির ওনার, বা আমি একটা বড় বিজনেসম্যান, আমি কোনোদিন কারোর কাছে মাথা নত করিনি, আমি তোমার কাছে মাথা নত করবো? ক্রিপিং কি দেখাচ্ছে, আড়াল থেকে সে তোমাকে দেখছে। সে কিন্তু ফ্রন্টে দেখাচ্ছে যে আমি খুব ইগোয়েস্টিক মানুষ, খুব অ্যাটিটিউড নিয়ে চলতে ভালোবাসি, বা আমি কারোর কাছে ঝুঁকি না, আমি কারোর কাছে ঝুঁকি না, এটা ওনার আউট অফ লুক। আর ওনার ইনার লুক কি বলছে, ক্রিপিং, আমার ইন্টারেস্ট কাজ করে রাতের অন্ধকারে, এই যে প্যাঁচা আড়াল থেকে একটা সাইড থেকে ছবিটা দেখলে বোঝো, ছবিটা দেখছো পুরো ফ্রন্টে কিন্তু আসছে না, উল্টা প্যাঁচাটা কিন্তু কোনো সামনে দেখছো না, হাফ দেখছো, মানে একটু আড়াল থেকে দেখছে, আর সামনে দেখাচ্ছে আমার তোমার প্রতি কোনো আগ্রহ নেই, আমি আমার নিজের মতন ভালোই আছি, আনন্দেই আছি, কিন্তু আমি বলবো লুকিং you up. এই মানুষটার সাথে তুমি যতই দূরত্বে থাকো না কেন, এই মানুষটা আজকে তোমাকে দুর্ব্যবহার করুক, খারাপ ব্যবহার করুক, কিছু বলতে গেলে ঝগড়া করুক, যাই করে থাকুক না কেন, এর তোমার প্রতি ইন্টারেস্ট বা আগ্রহ কাজ করে। কোনো না কোনোভাবে রিসার্চ করার চেষ্টা করে যে তুমি কোনো সোশ্যাল মিডিয়ায় কতক্ষণ রাত জেগে আছো, কী করছো, কারোর সাথে মেসেজ করছো কিনা, কারোর সাথে রিলেশনশিপে আছো কিনা, কী করছো, একটা ইন্টারেস্ট কাজ করে। আড়াল থেকে কিন্তু সে দেখার তোমাকে চেষ্টা করছে তুমি কি করছো, আর ফ্রন্টে দেখাচ্ছে যে আমার তো কোনো আগ্রহ নেই, আমি কি যেচে গেছি তোমার সাথে কথা বলতে, এরকম একটা ব্যাপার। নাচুই জল নাচুই পানি, এরকম হচ্ছে সম্পর্কের পার্টনারের ফিলিংস তোমার বর্তমান মুহূর্তে। বা ফেক অ্যাকাউন্ট, কোনো রকম ফেক অ্যাকাউন্টের মাধ্যমে, কোনো সোশ্যাল সাইটের মাধ্যমে, কোনো বন্ধুর মাধ্যমে, কোনো রিলেটিভ, হয়তো ওনারই রিলেটিভ তোমার সাথে হোয়াটসঅ্যাপে আছে, সেই হয়তো তা তোমার স্ট্যাটাস স্ক্রিনশট তুলছে, পাঠাচ্ছে, ফেসবুক স্ক্রিনশট তুলছে, ওনার কোনো লিঙ্ক, ওনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে কেউ পাড়া প্রতিবেশী তোমার সাথে ফেসবুকে থাক, হোয়াটসঅ্যাপে থাক, ইনস্টাতে থাক, যে কোনো সোশ্যাল সাইটে থাক, ব্লক করে দেবে, তাকে ব্লক করে দেবে। সে দূর সম্পর্কের আত্মীয় হোক তাও ব্লক করে দেবে। কারণ আমি এইটুকুনি রিয়ালাইজেশন করতে পারছি যে সে দেখাচ্ছে যে আমি কেন মাথা নত করবো বা আমি কেন করবো, বা সবসময় তোমার উপর একটা রাগ অভিমানের পালা, কিন্তু তারা তো আগ্রহ কিসে তোমার জীবনে কি চলছে, তোমার তুমি যেটা সামনে হতে, তুমি যদি সেটা পিছনেও হতো আমি মেনে নিতাম যে চলো বস ঠিক আছে, তোমার মধ্যে সেই বসি ব্যাপারটা আছে, কিন্তু তোমার মধ্যে তো কিউরিসিটি কাজ করছে ভেতর ভেতর যে আমি কি করছি, আমার জীবনে কি চলছে, কোনো না কোনোভাবে তো তুমি আমাকে দেখছো আড়াল থেকে, তোমার তো মনটা আমার দিকে পড়ে আছে, কিন্তু আমি যদি কিছু বলতে চাই সামনের থেকে তখন তুমি আমাকে ঝগড়া করবার মতন মেন্টালিটি নিয়ে কথা বলছো।
দেখুন, এমনি বাইরে দেখায় আমি ভীষণ স্ট্রং একজন পার্সন, কিন্তু ভেতরের থেকে মানসিক অশান্তিতে ভোগে। লাইফে এনার অনেক প্রবলেম, কিন্তু উনি দেখায় না, অ্যাবান্ডেন্স দেখায় না। I am the king and I am the queen, bossy nature, bossy nature. বাইরের থেকে দেখলে বুঝতে পারবে না, কিন্তু মানসিকভাবে এই ব্যক্তি প্রচণ্ড রকম এক্সাকশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এমন একটা সিচুয়েশন যে অল্প বয়সে একটা বয়সের ছাপ পড়ে যেতে পারে, প্রচণ্ড রকম একটা নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছে, বার্ডেন স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো যাচ্ছে না। কারেন্ট ফিলিংস কোনো কিছু ভালো যাচ্ছে না, কিন্তু আউটার ফিলিংস আমার আমার কিছু আসে যায় না, কে আমার লাইফে থাকলো না থাকলো, আমি তো আমার মতন ভালো আছি, ভালো আছি দেখাচ্ছে। এটা এইটা তোমাদের কনফিউশনে ফেলা। তোমার পার্সনের এরকম করা মানে তোমাদেরকে কনফিউশনে ফেলা। যদি সত্যি ভালো থাকতো লুকিং you up, তোমাকে খোঁজার চেষ্টা করতো না, তোমার ব্যাপারে ইন্টারেস্ট শো করতো না, কোনো না কোনো সোশ্যাল মিডিয়া অফ অনলাইন কোনো বন্ধুর মাধ্যম হোক বা কোনো ফেক অ্যাকাউন্টেরও তোমার ব্যাপারে রিসার্চ করার এবং আড়াল থেকে লুকিয়ে দেখার চেষ্টা করতো না তোমার জীবনে কি চলছে। না নিজে ভালো আছে না তোমাকে ভালো থাকতে দিচ্ছে। শুধু ঈশ্বরের ব্লেসিংস তোমার সাথে আছে বলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারছে না, কোনো ডেমন্স, কোনো নেগেটিভ এনার্জি তোমার কোনো ক্ষতি করতে পারছে না। তাই যে ধর্মে যে হও তার সেই ধর্মের পবিত্র বই ডেলি পড়ো, দশ মিনিট হলেও পড়ো, কোনো স্পিরিচুয়াল বুকস পড়ো, কোনো মন্ত্র মেডিটেশন চ্যান্টিং করো, মা কালীর বীজ মন্ত্র জপ করো, ব্ল্যাক তারা মন্ত্র জপ করো, এগুলোর সাথে একটু কানেক্টেড থাকার চেষ্টা করো। কেউ কোনো রকম কালা জাদু নেগেটিভ এনার্জির মাধ্যমে তোমার লাইফের মেন্টালি পিসকে নষ্ট করতে চাইছে, এখানে কোনো কম্পিটিটার আছে, কার্মিক ফ্রেন্ড যারা রয়েছে তাদের মধ্যে কেউ তোমার ক্ষতি করতে চাইছে যাতে তুমি কোনোদিনও ভালো থাকতে না পারো, কারণ তারাও তোমাকে অবজার্ভ করছে। তাই নিজের ভালোটা নিজে বোঝো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। প্রোটেকশন ক্রিস্টাল বা এরকম ধরনের কোনো ব্ল্যাক রঙের ক্রিস্টাল পরে থাকতে পারো, ব্ল্যাক অবসিডিয়ান বলো, সুলেমানি আকিক বলো, ব্ল্যাক টর্মানাইল বলো, protection crystal, evil eye evil eye crystal বলো বা টাইগার I crystal বলো বা কম্বাইন্ড ব্রেসলেট বলো, নিজের প্রোটেক্ট করার জন্য শরীরে কোনো না কোনো রকমের প্রোটেকশন ব্রেসলেট পরে থাকো। আর প্রত্যেক দিন ব্ল্যাক তারা মন্ত্র একশো আটবার চান্টিং করো। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভরনায়ে ভয় ফট সোহা। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা অভরনায়ে ভয় ফট সোহা, একশো আটবার ডেলি জপ করো। কারণ কেউ চাইছে অনবরত তোমার ক্ষতি হোক, তুমি যাতে কোনোভাবে ভালো না থাকতে পারো, আর সেটা করছে তা তোমার পার্টনারের কার্মিক ফ্রেন্ডসরা, সে রিলেটিভ হোক, বন্ধু বান্ধব হোক, যেই হোক, কম্পিটিটার তো তোমার লাইফে ডেফিনেটলি রয়েছে। তুমি কখনো ভালো থাকো তারা চায় না, এবং তোমার পার্টনারের মনে তোমাকে নিয়ে একটা জেলাস তৈরি করে দিচ্ছে, জেলাস তৈরি করে দিচ্ছে। আর তোমার পার্টনারের আছেও, মানে না পেটে খিদে মুখে লজ্জা, ওপরে উপরে দেখাচ্ছে যে আমার তো তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমি কি তোমায় ফোন করি, কিন্তু ভেতরে ভেতরে সে কিন্তু তোমার ব্যাপারে সবসময় ভেবে যাচ্ছে, তোমাকে নিয়ে চিন্তা করে যাচ্ছে, তার মারাত্মক লেভেলের কিউরিসিটি কাজ করছে যে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে। সব দিক থেকে নিজেকে প্রোটেক্ট করো, সোশ্যাল সাইডের মাধ্যমে নিজেকে প্রোটেক্ট করো, মন্ত্রা মেডিটেশন চ্যান্টিং করো, ক্রিস্টাল পড়ো, যেটাই হোক, যাই করো, নিজেকে প্রোটেক্ট রাখো। কারণ আমার বারবার মন বলছে কেউ তোমার ক্ষতি করার চেষ্টা করছে, তুমি ভালো আছো বলে কেউ তোমার মেন্টালি পিসকে নষ্ট করার চেষ্টা করছে, ফিজিক্যালি হোক, সামনাসামনি হোক, দূর থেকে হোক, সব রকমভাবে চেষ্টা করছে। তাই নিজেকে প্রোটেক্ট করার দায়িত্ব নিজের, নিজেকে গার্ড করার দায়িত্ব নিজের, নিজেকে গার্ড করো, ভালো রাখো। আর রিডিংটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আজকের মতন এখানেই শেষ। বিকেলের রিডিং আবার বিকেলে হবে, জানি না কতদিন এভাবে আমি বিকেলে দিতে পারবো। এখন আমি ছুটিতে আছি আমার মায়ের কাছে, মেয়ের সামার ভ্যাকেশন চলছে, সেই কারণে আমি একটু হয় না মায়ের কাছে থাকলে, বাপের বাড়ি থাকলে আলাদা সুখ, সেখানে কোনো কাজ করতে হয় না, অনেকটা সময় পাওয়া যায় কাজের জন্য। তা বাড়িতে চলে গেলে I don't know এতটা আমি টাইম পাবো আবার বিকেলেও রিডিং দেওয়ার। বিকেলে বুকিং থাকে বেশিরভাগ দিনই। এখন আমি দিনের বেলাও কাজ করি বলে বিকেলটাও আমি লাইভ বা রিডিং এগুলোর সাথে যুক্ত হতে পারি, যে কারণে বলবো দেখি যে কদিন পারি আমি চেষ্টা করবো, বাকিটুকু উপরওয়ালার হাতে। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি জানাতে কমেন্ট সেকশনে ভুলবেন না। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন এবং পজিটিভ থাকবেন এবং সতর্ক থাকবেন। চোখ কান খোলা রেখে চলবেন, চোখ কান খোলা রেখে চলবেন, বারবার বলি চোখ কান খোলা রেখে চলবেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না, ভগবানের উপর ছাড়া আর কারোর উপর বিশ্বাস করবেন না। আর প্রতিদিন চব্বিশটা ঘন্টার মধ্যে হলেও নিজে ঈশ্বরের জন্য পনেরো মিনিট বা দশ মিনিট হলেও রাখুন তাকে স্মরণ করবার জন্য, মন থেকে, বাই হার্ট। আজকের মতন রিডিং এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কাল ইভিনিং রিডিংয়ে। ওকে, চলো।